আচ্ছা, থাক, সমস্যা নেই। আসসালামু আলাইকুম। বন্ধুরা, এই হচ্ছে আলামিন ভাই, আর ওনার কোলে যাকে দেখছেন ওনার একমাত্র মেয়ে। তো আলামিন ভাইকে নতুন করে পরিচয় দেওয়ার কিছু নেই। কয়েকদিন আগেই ওনার লাইফের যে বিপর্যয়কর ঘটনা ঘটেছে, এটা বাংলাদেশের প্রায় সবগুলা টিভি চ্যানেল এবং বড় বড় ইউটিউব চ্যানেল অলরেডি প্রচারিত হয়ে গেছে। তো আসলে আলামিন ভাই আমাদের শুভাকাঙ্ক্ষী, আমাদের ছোট ভাইয়ের মতোই বিভিন্ন পারিবারিক প্রয়োজনে ওনাকে আমরা ডাকি। তো ভাবলাম যে আমার যারা অনলাইন বন্ধু আছে তাদের সাথে আলামিন ভাইকে পরিচয় করিয়ে দিই। তো আমরা আসলে আলামিন ভাইয়ের নিজের মুখ থেকে শুনবো আসলে ওনার জীবনে কি ঘটেছিল। আজকে দেখছেন যে একটা মেয়ে, বাচ্চা মেয়ে, হয়তো এই দুপুরবেলায় তার রেস্ট নেওয়ার কথা ছিল, কিন্তু সে রেস্ট না নিয়ে এখন বাবার কোলে আছে। সে হয়তো দুপুরবেলা ঠিকমতো খাওয়া দাওয়া করতে পেরেছে কিনা তা নিয়ে সন্দেহ আছে আমাদের। তো কথা না বাড়িয়ে আগে শুনি, তারপর আমার মন্তব্য এই ব্যাপারে আমি বলবো আপনাকে। তো আলামিন ভাই, আসলে কি ঘটেছিল একটু সংক্ষেপে যদি বলেন।
বিয়ে করছি আজকে 11 বছর, 2013 সালে বিয়ে করছি, আজকে 11-12 বছরে পড়ছে। এখন মনে করেন যে ওই 5 বছর সংসার করার পরে, 5 বছর সংসার, এই সময় আমার বাচ্চা কাচ্চা হয় নাই, 5 বছর সংসার, বাচ্চা নেই নাই, 5 বছর সংসার করার পরে তিনি এক ছেলের লগে সম্পর্ক করিয়া চলে গেছে। ওইখানে মনে করেন যে 20 দিন থাকার পরে আমার শ্বশুর শাশুড়ি আনিয়া দিছে, শ্বশুর শাশুড়ি আনিয়া দিছে। এখান থেকে কইতেছে, "বাবু, এইবার ভুল করছে, যদি দ্বিতীয়বার ভুল করে, তুমি এটার প্রতিশোধ আমরা করবো, তুমি মেম্বার চেয়ারম্যান কেউ জানাও না, তুমি সংসার করো।" আমি সংসার করছি। এখন আবার মনে করেন যে এই বাচ্চা নিছি 6 বছর, 6 বছর পরে, এখন আবার 6 বছর পর চলে গেছে। এই বাচ্চা কাচ্চা থেকে বাচ্চার বয়স হয় 4.5 বছর, মানে 6 বছর আগে একবার চলে গেছে। এখন এই যে এই বাচ্চার নাম নুহা, এই বাচ্চা নিছি 6 বছর, এই বাচ্চার বয়স হয়েছে 4.5 বছর। 6 বছর আগে একবার গেছে, আর এই বাচ্চার বয়স হলো 4.5 বছর। এখন আবার এই বাচ্চাটা ফালাইতে আমি কিস্তির টাকা উড়াইছি 1.5 লাখ, আর মনে করেন আমার লাখ খানিক টাকা আছিল ঘরে, তরকার জমিন পাইছি। ওইখানে মনে করেন যে তরকার জমিন পাইছি, মানে ঘর উঠাবো, এই পর্যন্ত আমার টাকা পয়সা স্বর্ণ অলংকার সবকিছু নিয়ে উনি চলে গেছে। এখন এই বাচ্চা মনে করেন যে কয়দিন কার কাছে রাখা যায়, কোনো সময় ধারে কাছে গাড়ি চালাইলে বাসায় তালা মাইরা রাখি আই, আবার মনে করেন যে দূরে গাড়ি চালাইলে লগে লই আই। তারপর একজনের কাছে আমার বাচ্চা কয়জনে কয়দিন রাখবো? এই বাচ্চা একজনের কাছে রাখি আই, কিংবা ঘরে তালা মেরে রাখি আই, আবার মনে করেন যে দূরে কাছে লগে লইয়া যায়। এখন মনে করেন একজনের বাচ্চা আরেকজনে কয়দিন রাখবো, কারণ কে কয়দিন সহ্য করবো? এই পরিস্থিতি। তারপরে উনি 1 মাস পরে আমার ফোন দিছে, ফোন 1 মাস পরে ফোন দিয়া হঠাৎ বলতে আছে, আপনার আমার এগুলি এই ছবি টবি দেখলাম, এরকম ছাড়লেন, আপনারা আমি দেওয়াই দিব, এরকম করবো, আমাদের কার 1.5 লাখ টাকা কাবিন, আপনি এটি ছাড়লেন কে? এই কথা উনি বলতে আছে। কারণ উনি কইতে আছে, আমি কোনো ছেলের লগে আইনি, আমি কোনো ছেলের লগে আইনি। তো আমি কই, তুমি ছেলের লগে না গেলে তুমি কি আর? কয়, আমি চাকরি করতে পারছি চট্টগ্রাম 20 ডিগ্রি পর চাকরি করি। উনি চট্টগ্রাম নাই, উনি আছে ঢাকাতে। উনি ঢাকাতে আছে, উনি সত্যি কথা বলে না, উনির বাড়ির আশেপাশে তো সবাই কইতাছে উনি ঢাকাতে আছে। এখন মনে করেন যে উনি ঢাকাতে আছে। এখন আমাকে আমরা কইতেছি, তুমি যদি চট্টগ্রাম থাকো, তাহলে তোমার বাড়ির আশেপাশে মানুষ আছে না, তাহলে একটা বাড়িটা তুলে দাও একটু কথা কই, এক ভাই তুলে দাও কথা কই, কিংবা কোনো আপাতন দাও একটু কথা কই। উনি কেউ তোর মোবাইল দেয় না। এই কথার পরে হুমকি টুমকি দিয়ে উনি মোবাইল বন্ধ করে দিয়ে দিয়েছে। আজকে শুক্রবার, আজকে শুক্রবার, আজকে 23 তারিখ, আজকে 23 তারিখ শুক্রবার, আজকে কইছে কথা কই দিব, ফার্স্ট এক বাড়িটা লাগাইতে আজকে মোবাইল বন্ধ করে দিয়ে দিছে। উনি মনে করেন যে কোনো কথা কয় না। আর
তো বন্ধুরা, আলামিন ভাইয়ের কথা আপনারা শুনলেন। তো আমাদের সামাজিক অবক্ষয়টা কোন পর্যায়ে চলে গেছে যে একজন মা, আমরা বলি যে সব ধর্মেই আছে, মুসলমান ধর্মে আছে যে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, হিন্দু ধর্মে আছে আমি যতদূর জানি যে জননী জন্মভূমি স্বর্গাদপি গরীয়সী, এরকম সব ধর্মেই আছে। এই বাচ্চাটার কি অপরাধ ছিল যে সে তার বেহেশত বা সে তার জান্নাতকে হারিয়েছে? জান্নাত হচ্ছে সন্তানের জন্য দুইটা, একটা হচ্ছে যে সে বাবা মায়ের সেবা করে পরকালে সে জান্নাত পাবে, আর একটা হচ্ছে যে মায়ের কোলটাই তার জান্নাতের মতো, পৃথিবীতে তার জান্নাতের মতো যেটা সবচেয়ে নিরাপদ জায়গা একজন সন্তানের জন্য। তো এই মেয়েটাই দুটো জান্নাতি হারিয়েছে। মেয়েটার কি অপরাধ? আমি সমাজের কাছে, আপনাদের কাছে প্রশ্ন রাখলাম যে কি অপরাধ ছিল এই ছোট বাচ্চাটার? আর একটা কথা হচ্ছে যে উনি যে কথাগুলো বলেছেন, উনি কারোর সাথে যান না, উনি চাকরি করতে গিয়েছেন। এখানে আলামিন ভাই তাকে রোজগার করে খাওয়াচ্ছিলেন, ওনার কোনো টেনশন ছিল না। এখানে ওনার আদরের সন্তান ছিলেন, ওনার নারী ছেঁড়া ধন ছিলেন, উনি তা ছেড়ে সেখানে চাকরি করতে গিয়েছেন, শুধুমাত্র চাকরি করতে গিয়েছেন। এগুলো কোনো পাগলেও বিশ্বাস করবে না। তো আমাদের আসলে সমাজটা কোন পর্যায়ে চলে যাচ্ছে যে মা তার সন্তানকে ছেড়ে, মা তার সন্তানকে ফেলে দিয়ে চলে যাচ্ছে। আর আলামিনদের মতো হতভাগ্য যারা আছে তাদের তখন শুধুমাত্র চোখের পানি ফেলানো ছাড়া আর কোনো কিছু করার থাকে না। আমি জানি যে আলামিন ভাইকে যদি এখনো আমরা সবাই মিলে বলি যে না, আপনি আপনার ওয়াইফকে গ্রহণ করেন, সে করবে, কারণ এই সন্তানটা একমাত্র সন্তান, তার সমস্যার কারণে এই সন্তানকে তার মানুষ করতে হবে, বড় করতে হবে। সেই জন্য তার মায়ের অভাব বুঝতে না পারে, সে যেন তার মাকে পায়, শুধুমাত্র এই জন্যই উনি হয়তো আগেও তাকে নিয়ে একসাথে সংসার করেছেন, নতুন করে উনি করতে রাজি আছেন, আমি জানি সেটা উনি করবেন তা। কিন্তু এই সবকিছু অ্যাডজাস্টমেন্ট শুধুমাত্র সন্তানের মুখের দিকে তাকায়। একজন পুরুষ এত স্যাক্রিফাইস করে না কখনো, একজন পুরুষের এত স্যাক্রিফাইস করার কথা না। কারণ আমাদের বাইরে বিপদ, আমাদের বাইরে বিপদ, আমাদের যে চাকরি করে তার চাকরিতে বিপদ, যে গাড়ি নিয়ে রাস্তা চালাচ্ছে তার জীবন ঝুঁকির মধ্যে, যে দিনমজুরি করছে তার শরীর ঝুঁকির মধ্যে, সবকিছু নিয়েই সে তার পরিবারটাকে ভালো রাখার চেষ্টা করে। তারপরও পুরুষরা এত কিছু স্যাক্রিফাইস করছেন। তো এই ব্যাপারে আপনাদের মন্তব্য কি কমেন্ট বক্সে জানাবেন বন্ধুরা। ধন্যবাদ।
সামনের দিকে আস্তে আস্তে যাবেন, হ্যাঁ। এবার
যাওয়ার পরে উনি গেছে আজকে 1 মাস 13 দিন। এই বাচ্চা মনে করেন যে সময়তে বাসায় রেখে যাই, আবার দূরের কাছে গেলে বাচ্চা লগে নিয়ে যাই। আবার মনে করেন যে আপনার এই যে আজকে সকালেতে বাচ্চা এখনো কিছু খায় নাই, খাওয়া না আদলেও খায় না। আর মনে করেন যে খাওয়া দাওয়ার কোনো ঠিক নেই, কোনো খাওয়া দাওয়ার কোনো ঠিক নেই। এই যে দুপুরে খাওয়া না এখনো খাইনি। আর এই বাচ্চাটা লিয়ে মনে করেন যে আমার খুবই কষ্ট হইতেছে, গাড়ি গুড়ি চালাইতে খুবই কষ্ট, বুঝছেন? এই বাচ্চাটা লিয়ে আমার অনেক কষ্ট হইতেছে গাড়ি গুড়ি চালাইতে। আজকে এত বছর সংসার করলাম, উনি এই বাচ্চাটা রেখে চলে গেল। উনি সেট কিনে দিলাম, সেট চাইছে সেট দিলাম। এই সেটের মধ্যে 6-7 মাস চালানোর পরে টিকটক করছে, টিকটক করার পরে এক ছেলের সাথে সম্পর্ক হয়েছে, সম্পর্ক হওয়ার পরে ওই ছেলের সাথে চলে গেছে। এখন মনে করেন যে এই বাচ্চা নিয়ে আমার খুবই কষ্ট হইতে আছে।
আপনি কি ফোন চালান?
আমি চালাই বাটন সেট, আমি চালাই বাটন সেট। উনি মন পাওয়ার লাগিয়া, উনি মন ভালো থাকার লাগিয়া উনি একটা টাচ মোবাইল কিনে দিছি, উনি টাচ মোবাইল কিনে দিছি। ঈদে উনি আমার কাছে 5000 টাকা চাইছে, উনি মার্কেটে লেগে 5000 টাকা দিছি। দেখেন আমি লুঙ্গি পরে পুরান শার্ট পরে গাড়ি চালাই, আর উনি 5000 টাকা দিয়ে মার্কেটে লেগে উনি নিত্য নতুন জামা টামা সিলাইছে, এরপরে মোবাইলে।